আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, দক্ষিণ খাড়ুপালা লাব্বাইক ইসলামিক যুব সংগঠনের পক্ষ থেকে এবছরে বস্ত্র বিতরণ অনুষ্ঠান, কেরাত গজল প্রতিযোগিতা এবং সেই সাথে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ তোমরা যে বস্ত্র বিতরণের জন্য আমরা এবার বাড়িতে বাড়িতে সকলের হাতে বস্ত্র তুলে দিয়ে এসেছি। সেই সাথে তোমরা দেখতেই পাচ্ছ দক্ষিণ খাড়ুপালা লাব্বাইক ইসলামিক যুব সংগঠনের পক্ষ থেকে এবছরেও পশ্চিম খাড়ুপালা জামে মসজিদে 29শে রমজান ইফতার মাহফিলের আমাদের পক্ষ থেকে আয়োজন করেছি। তারই দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারই সঙ্গে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন।
وأشهد أن محمدا عبده ورسوله لا إله إلا الله محمد رسول الله لا حول ولا قوة إلا بالله العلي العظيم। সকলে যে যেখানে রয়েছে সকলে আসুন, আমরা একসাথে এক বাক্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া ও প্রার্থনা চাইব। আরো একবার সকল ভাইজানদেরকে ডেকে নিচ্ছি, আপনারা চলে আসুন, সকলে একসঙ্গে আমরা আজকের আল্লাহর কাছে প্রার্থনা করব। যে যেখানে রয়েছে আপন জায়গায় বসে সকলে হাত তুলে, কেউ কথা বলবেন না। দেখুন আমরা মোনাজাত করব, সেই সময় যদি আমরা কথা বলি তাহলে সেটা খারাপ দেখায়, ওই জন্য কেউ আমরা কথা বলবো না। ভাইদের পক্ষ থেকে আমাকে দাওয়াত করা হয়েছিল, আমি এসেছিলাম, খুব ভালো লেগেছিল। কিন্তু এবছর এসে দেখি এই পরিসরটা একেবারে আলাদা। খাড়ুপালা লাব্বাইক ইসলামিক যুব সংগঠন, তো এখানে দাঁড়িয়ে যে লাব্বাইক নামটা চুজ করেছে, এর অর্থটা কি? লাব্বাইক মানে আমরা এটাই বোঝাতে চাই, আমি প্রেজেন্ট রয়েছি, আমি প্রেজেন্ট রয়েছি, আমরা প্রত্যেকেই প্রস্তুত রয়েছি। তবে এটা কিসের জন্য? দেখেন আজকের আমি তো জানিনি, জানতামই না যে লাব্বাইক করা হয়েছে, কিন্তু এখানে এসে দেখলাম লাব্বাইক, ভালো লেগেছে। এটা লাব্বাইকটার অর্থটা কি এতটুকুই বলছি। লাব্বাইক মানে আমি প্রস্তুত রয়েছি, হাজির রয়েছি, বাট কিসের জন্য? আমি যে প্রস্তুত রয়েছি এটা কিসের জন্য? যে সমস্ত ভাইয়ের আজকের উদ্যোগতার পৃষ্ঠপোষকতার কাজে রয়েছেন, যারাই অক্লান্ত পরিশ্রম করে এই মজলিসকে কায়েম করেছেন, সকলের উদ্দেশ্যে লাব্বাইক মানে আমরা প্রস্তুত রয়েছি, আমরা হাজির রয়েছি, তৈরি রয়েছি। তবে সেটা কিসের জন্য? আমাদের এই ফিলোসফি নিয়ে আমাদের চলতে হবে, এই চিন্তাধারা আমাদের চলতে হবে। আমরা ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, অসহায় মানবতার পাশে দাঁড়ানোর জন্য, লাঞ্ছিত, অপমানিত, পদদলিত সমাজের পিছিয়ে পড়া মানুষ যারা পিছিয়ে রয়েছে তাদেরকে আগিয়ে নিয়ে যাবার জন্য, সর্বোপরি আমার প্রভুর সন্তুষ্টির জন্য আমরা লাব্বাইক রয়েছি। এটাই মূলত লাব্বাইকের উদ্দেশ্য, যেটা আমি মনে করেছি। সুতরাং আলহামদুলিল্লাহ এই যে লাব্বাইক সংগঠন, এনাদের যে ভাইদের যে আগামী দিনের যে চিন্তা ভাবনা রয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো চিন্তা ভাবনা। দেখেন, এতদিন আপনারা মসজিদ ইফতার করেছিলেন, আজকে মনে হয় প্রথম ময়দানে ইফতার হয়েছে। এই যে কাঁধে কাঁধ মিলিয়ে ইফতার হয়েছে, একে অপরের সঙ্গে বিভেদ, একে অপরের সঙ্গে অসম্মগতা, একে অপরের সঙ্গে মানে চলতে চলার পথে কত রকম বিবাদ হয়ে থাকে, সেটা ঈদের আনন্দে আনন্দিত হয়ে, ঈদের সুরমা চোখে দিয়ে, ঈদের আতর আমরা গায়ে দিয়ে, আমরা সকলে আজকের মোমেন ভাই ভাই একসাথে কাঁধে কাঁধ মিলে দ্বীনের কাজের জন্য আমরা এগিয়ে এসেছি। সুতরাং সর্বোপরি আমি বারবার এটা ইফতারের সময় বলেছি, এখনো বলছি, আপনারা যা চিন্তা ভাবনা নিয়ে এত সুন্দর একটা অনুষ্ঠানকে পরিচালনার জন্য, আঞ্জাম দেওয়ার জন্য এই যে মস্তিষ্ক আপনাদের এই চিন্তাটা এসেছে, সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি প্রার্থনা করব, এই লাব্বাইক ইসলামিক সংগঠনকে যেন আল্লাহ কবুল করেন। সর্বোপরি এদেরকে আর্থিকভাবে যে যেমন সহযোগিতা করেছেন, আরো আগামী দিন সুন্দর পরিসরে কাজ করতে পারে, সমাজের জন্য, অসহায় মানবতার জন্য তাদের পাশে থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তানার গাইবী খাজানা থেকে আমার ভাইদেরকে, লাব্বাইক সংগঠনকে আল্লাহ রাব্বুল আলামিন যেন এদেরকে সেই সুযোগ করে দেন, সমস্ত রকম সমস্যা থেকে, খারাপি থেকে হেফাজত করে, যাতে করে সুন্দর করে এরকম ধরনের অনুষ্ঠান চালিয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে গাইবী ভাবে সাহায্য করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। আমি আল্লাহর কাছে প্রার্থনা
لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. ويؤثرون على أنفسهم ولو كان بهم خصاصة. সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ পাক এরকম একটা মহতী কাজে, অর্থাৎ বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আল্লাহ পাক আমাদেরকে একত্রিত করেছেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তার পরপরই দক্ষিণ খাড়ুপালা লাব্বাইক ইসলামিক যুব সংগঠনের যে সমস্ত সদস্যরা রয়েছে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ঈদুল ফিতরের আগাম শুভেচ্ছা জানিয়ে খুব সংক্ষেপে দু একটি কথা আলোচনা করা যায়। যদি আলোচনাই করি তাহলে এভাবেই আলোচনা করা যায়। বস্ত্র বিতরণ অনুষ্ঠান এটি আড়ম্বরের সহিত করা যায়, আমরা চেষ্টা করলে পারি, কিন্তু ব্যাপারটা হচ্ছে বস্ত্র যাকে দেব সে যেন অসহায়, দুস্থ এবং গরিব হয়ে থাকে, সেই যেন আমাদের তরফ থেকে বস্ত্র পেয়ে থাকে। অনেক সময় দেখা যায় অনেক মানুষ তারা অসহায়, দুস্থ এবং গরিব, লজ্জার খাতিরে আমাদের স্টেজের সম্মুখে আসতে পারে না। সেজন্যে গত বছরে আমি বলেছিলাম যে আমরা যদি আমাদের এই বস্ত্র গরিব, অসহায়, দুস্থদের হাতে বাড়িতে যদি আমরা পৌঁছে দিতে পারি, সেটি আরও বেশি সওয়াবের কাজ।
ঈদুল ফিতরের শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে রমজান মাস দিয়েছিল, আমরা তাকে সেই রমজানকে বিদায় জানিয়েছি এবং আরো উৎসব এবং আনন্দ করে বিদায় জানাবো আগামীকাল ঈদুল ফিতরের নামাজের মাধ্যমে। আলহামদুলিল্লাহ, আজকে যে অনুষ্ঠান চাঁদ রাত, যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান দক্ষিণ খাড়ুপালা লাব্বাইক ইসলামিক যুব সংগঠনের তরফ থেকে দীর্ঘ বছর ধরে অনুষ্ঠান পরিচালনা করছেন, খুবই ভালো, খুবই সুন্দর। এটা ইসলামিক শরীয়তের কালচার। এটাই খুবই আনন্দের বিষয় যে ঈদের দিনে শুধু আমরা যারা ধনী আছি, যারা সম্পদশালী আছি, আমরা শুধু ঈদে আনন্দ করব, আর গরিব মানুষ, অসহায় দুস্থ যারা আছে তারা ঈদে নতুন পোশাক পরে আনন্দ করতে পারবে না, এটা বেমানান হয়ে যায়। তাই দক্ষিণ খাড়ুপালা লাব্বাইক যুবক সংগঠনের তরফ থেকে যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান করছে খুবই সুন্দর। এটা শুধু আমরা নিজেরাই আনন্দ করব না, আমাদের মহল্লা, আমাদের গ্রামে, পার্শ্ববর্তী গ্রামে যে গরিব অসহায় দুস্থ ভাই বোন মা যারা আছেন সকলকে নিয়ে আমরা ঈদের ফিতরের উৎসব আনন্দিত এবং আনন্দ উপভোগ করি।
বেলা শেষে কেহ নেই সান্ত্বনা তোমাকে, জিকিরে হতে দিও একাকার, আমাকে কাছে টানো বারবার।
তৃতীয় স্থান অধিকার করেছেন মেরাজ হোসেন, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আরাবুল ও ইমরান।
নারে তাকবীর, নারে তাকবীর, দক্ষিণ খাড়ুপালা লাব্বাইক ইসলামিক যুব সংগঠন নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, আল্লাহ। ক্রীড়া প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে আমানুর মোল্লা, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আবু হোসেন ও কারিবুল।
নারে তাকবীর, নারে তাকবীর। দক্ষিণ খাড়ুপালা লাব্বাইক ইসলামিক যুব সংগঠন, নারে তাকবীর।
ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে গিয়াসউদ্দিন মোল্লা, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে নুরুদ্দিন। খুব সুন্দর।
নারে তাকবীর, নারে তাকবীর। দক্ষিণ খাড়ুপালা লাব্বাইক ইসলামিক যুব সংগঠন,
রাজিবুল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে
দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুর রহমান।
এই প্রাইজটি তুলে দিচ্ছে আমাদের সাবির ভাই।
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
তাকবীর। দক্ষিণ খাড়ুপালা লাব্বাইক ইসলামিক যুব সংগঠন
প্রথম স্থান অধিকার করেছে নাসরিন খাতুন। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমাদের কিরাত গজল প্রতিযোগিতা পুরস্কার।